দর্শক, আমাদের টাঙ্গাইল 24.com পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মুসলিমউদ্দিন আহমেদ। আপনারা জানেন, গতকাল ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকাতে কোটা প্রথা আন্দোলনের বিক্ষোভকারীদের বিরুদ্ধে হামলা হয়েছে। তারই প্রতিবাদে আজকে টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
বৈষম্যের ঠাঁই নাই। মেধা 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 মেধা, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। মেধা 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 মেধা, বৈষম্যের ঠাঁই নাই। আগুন জ্বালো, আগুন জ্বালো, বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। মেধা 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 মেধা, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করতে আসছি, ঠিক কিনা? আমাদের বোনদের নিরাপত্তা দায়িত্ব দেওয়ার কাদের? আমরা কি এই পাশে ওই পাশ ব্লক করবো না? এ পাশে যে ছেলেরা আছে এ পাশে চেপে যায়, ছেলেরা যারা আছে এ পাশে যায়, আর এ পাশে কিছু ছেলে লাগবে, এ পাশে কিছু বাইরে আসে, আল্লাহর হস্তে এ পাশে বাইরে আসে। আমাদের আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সকল গ্রেডে বৈষম্যমূলক কোটা সংস্কারের দাবিতে সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মিছিল ডাক দিয়েছে টাঙ্গাইলে। অবশ্য টাঙ্গাইলের নির্ধারিত স্থানে তারা
মেধা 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 মেধা।
পালন করার কথা ছিল টাঙ্গাইলে, সেখানে পুলিশি বাধা এবং ছাত্রলীগের বাধার কারণে তারা প্রেস ক্লাবের সম্মুখে এই কর্মসূচি পালন করছে।
প্রিয় ভাইয়েরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা কথা শুনবো তো? আমাদের আন্দোলন শান্তিপূর্ণ করতে গেলে আমাদের নির্দেশ মানতে হবে। আমরা নির্দেশ মানবো তো? আমরা কেউ কাটানো ফাঁদে পা দিব না। অপরদিকে ছাত্রলীগ অবস্থান করতেছে, আমরা সতর্ক অবস্থান অবলম্বন করবো। এই জন্য আমাদের সতর্কতা আমাদেরকে রাখতে হবে। আমরা আর সামনে যারা আছে, সামনে যে ভাইরা আছে তারা সাংবাদিক ভাইদেরকে ফুটেজ নেওয়ার সুযোগ করে দিই। সামনে যারা আছে, সামনে যারা আছে তাদেরকে সাইড হতে হবে।
ভাইদেরকে ফুটেজ দেওয়ার সুযোগ করে দেয়। সাংবাদিক ভাইদের সুবিধার্থে আমরা সবাই সরে যাব, ব্যানারের সামনে থেকে সবাই সরে যাব। আমাদের দক্ষিণ পাশ এবং পূর্ব পাশ থেকে সরে যায়। সাংবাদিক ভাইদেরকে ফুটেজ দেওয়ার সুযোগ করে দেয়। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, কোটা না মেধা, আমার বোনের রক্ত, রক্ত, আমার ভাইয়ের রক্ত, কোটা না মেধা, কোটা না মেধা, আমার সোনার বাংলায়, বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, একাত্তরের হাতিয়ার। মুক্তিযুদ্ধের মূল কথা সুযোগের সমতা, মুক্তিযুদ্ধের মূল কথা সুযোগের সমতা, মুক্তিযুদ্ধের মূল কথা সুযোগের সমতা, তোমার আমার বাংলায়, তোমার আমার বাংলায়, তোমার আমার বাংলায়, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, আমার বোন হতো কেন? প্রশাসন জবাব দে। কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই আহত কেন? প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন? তোমার আমার বাংলায়, তোমার আমার
দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন ছাত্রলীগ হামলা। দিতে চাও আরে আরে এটা খুলে দাও তো, ওটাও দাও, এটা দিছে দাও নাই, এখান থেকে নিতে পারবা, এখান থেকে নিতে পারবা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোটা প্রথা বিরোধী আন্দোলনে পুরো টাঙ্গাইল লোকে লোকারণ্য হয়ে উঠছে। ছাত্র সর্বস্তরের ছাত্ররা এসে যোগদান করেছে। শহীদ মিনার প্রাঙ্গণে অবশ্য ছাত্রলীগ অবস্থান নিলেও কোটা বিরোধী ছাত্রদের জমায়েত পুরো এলাকা মুহুর্মুহু করে তুলেছিল। আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল প্রেস ক্লাবের সামনে লোকে লোকারণ্য, ছাত্রদের বিক্ষোভে ফেটে পড়ছে রাজপথ, পুরো রাস্তা দখল করে নিয়েছে ছাত্রলীগের কেন্দ্র। দুই পাশে প্রচুর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশেই, প্রেস ক্লাবের সামনে রাস্তার দুই পাশে দুই লেনেই কোটা বিরোধী স্লোগানে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ পরিস্থিতি শান্ত রাখার জন্য সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওই পশ্চিম পাশে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে ছাত্রলীগ অবস্থান করছে। এ পাশে কোটা প্রথা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা অবস্থান করছে এবং তারা স্লোগান দিচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কোটা সংস্কারের দাবিতে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, কুমুদিনী কলেজের শিক্ষার্থী, কলেজের শিক্ষার্থী সহ জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আজকে রাজপথে অবস্থান নিয়েছে টাঙ্গাইলে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ঠিক ওই পাশে বঙ্গবীর কাদের সিদ্দিকী বাসার ঠিক পাশে ময়দানের পাশে পুলিশ মানব প্রাচীর তৈরি করেছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং তার ওই পাশেই অবস্থান করছে ছাত্রলীগ, যাতে কোনো অঘটন না ঘটে সে কারণে তাদের এই অবস্থান। ঠিক তার মাঝখানে অবস্থান নিয়েছে কোটা বিরোধী শিক্ষার্থীরা।